তো কাঁচা আলু ও লম্বা বেগুন আমি এরকম গুল গুল করে কেটে নিয়েছি, আপনারা দেখেই বুঝতে পারছেন। আর এই আলুটাকেও এরকম পাতলা করে আমি গুল গুল করে কেটে নিয়েছি। তারপর আমি আলুতে কিছুটা লবণ দিয়ে আমি খুব ভালোভাবে মেখে নেব। এতে করে কি হবে, আলুর মধ্যে যেই জলটা আছে সেটা বেরিয়ে যাবে আর আলুটা অনেকটা নরম হয়ে যাবে। তো আমি মেখে নিয়েছি খুব ভালোভাবে। তো এখন এগুলোকে একটু সাইডে রাখবো। তো তারপর একটি মিক্সিং বোল নিয়ে নিলাম। এতে আমি দিয়ে দিচ্ছি মাঝারি সাইজের যে বাটিগুলো হয় সেই বাটি দিয়ে এক বাটি বেসন, স্বাদ মতো লবণ, সামান্য একটু সোডা, এতে করে অনেকটা সময় মুচমুচে থাকবে। তারপর দিয়ে দিচ্ছি একটু হলুদের গুঁড়া আর দিয়ে দিচ্ছি একটু মরিচের গুঁড়া। আপনারা চাইলে এখানে ফুড কালারও ব্যবহার করতে পারেন। তো তারপর আমি একটু একটু জল দিয়ে একটি ঘন ডো করে নেব। কিন্তু তার আগে প্লিজ আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর ঘন কিন্তু অতটাই হবে, এর থেকে পাতলা করা যাবে না। আর এই ঘন ডোই লাগে চপ করতে, আর চপটা ভালো হয়। তো এটাকে আমি সাইড করে রেখে দিচ্ছি। তারপর আমি একটি কড়াই চুলায় বসিয়ে দিলাম। এতে আমি তেল দিয়ে দিচ্ছি। চপটা করার জন্য কিন্তু ডুবো তেলেরই প্রয়োজন হয়, তো সেই জন্য আমি তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি। তারপরে এই যে দেখুন একটি বেগুন আমি নিচ্ছি, এভাবে দুপাশ থেকে লাগিয়ে নিয়েছি আর এক্সট্রা বেসনটা এভাবে আমি রেখে দিচ্ছি। তারপর আমি তেলে দিয়ে দিচ্ছি। আরও একটি দেখিয়ে দিচ্ছি, আপনারা খেয়াল করুন কিভাবে করছি। আমি যেভাবে করছি ঠিক সেমভাবে স্টেপ বাই স্টেপ করুন, দেখবেন আপনাদের চপগুলো দারুণ সুন্দর হবে, খেতেও মজার হবে, দেখতেও ভালো লাগবে। তো এভাবে আমি চপগুলো দিয়ে দেব আর খুব ভালোভাবে লাল লাল করে ভেজে নেব একটু সময় ধরে। কিন্তু চপটা যখন দেবেন তখন একটু মিডিয়াম থেকে একটু বেশি আঁচে রাখবেন চুলার জালটা। আর যখন দেওয়া শেষ হয়ে যাবে তখন কিন্তু একদম মিডিয়ামের থেকে একদম কম করে দেবেন চুলার জালটা। এতে করে চপটা একটু সময় ধরে ভাজা হবে, মুচমুচে হবে, খেতেও ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে। আর হাই আঁচে ভাজলে হবে কি, উপর থেকে লাল লাল বা পুড়েও যেতে পারে, কিন্তু ভেতর থেকে পারফেক্টভাবে হবে না, খেতে ভালো লাগবে না। তো এভাবে সময় ধরে আমি উল্টে পাল্টে চপগুলোকে লাল লাল করে ভেজে নেব। দেখুন আমি চপগুলোকে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এভাবে বাকিগুলোও ভেজে নেব আর এগুলোকে উঠিয়ে নিচ্ছি, উঠিয়ে তেলটা ঝরিয়ে রেখে দিচ্ছি। তারপর আমরা আলু চপটা করতে চলে যাব। আর বেসনের ডোটা কিন্তু এক্সট্রা করার প্রয়োজন নেই, আমি এখানে একসাথেই করে নিয়েছি বেসনের ডোটা। তো এগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি, বাকিগুলো করে নেব। তো তারপর আলু চপটা আমি দেখিয়ে দেব। তো দেখুন এই যে আলুটা লবণ দিয়ে মেখে রেখেছিলাম, এই যে দেখুন অনেকটা জল বেরিয়েছে আলু থেকে। এই যে দেখুন এই জলটা আমরা ফেলে দেব। তো আমি জলটা ফেলে দিয়েছি। তারপরে এই যে বেসনের ডোটা নিয়েছি আর এক টুকরো আলু নিয়েছি, আপনারা দেখেই বুঝতে পারছেন কীভাবে করছি। এভাবে দুপাশ থেকে লাগিয়ে নিয়েছি আর এক্সট্রা বেসনটা এভাবে আমি রেখে দিচ্ছি। তারপর আমি তেলে দিয়ে দিচ্ছি। তো এভাবে আমি আরও সবগুলো করে নেব। আরও কিছু দিয়ে দিচ্ছি চপ। আর এই চপটা কিন্তু দারুণ মজার, দেখতেও সুন্দর, খেতেও দারুণ মজার আর খুবই সহজ এই আলুর চপ।
যখন এই চপটা দিয়েছিলাম তখন মিডিয়ামে ছিল জালটা, আর যখন দেওয়া শেষ হয়ে গেছে তখন কিন্তু একদম লোতে করে দিয়েছি, কারণ আলুটা হতে একটু সময় লাগবে, কারণ বেগুনটা দিতে দিতেই হয়ে যায় আর আলুটা একটু সময় নেয়। তো সেই জন্য একদম লো আঁচে করে দিয়েছি আর একটু সময় নিয়ে আমি এই চপটাকে ভেজে নেব। এতে করে আলুটাও সেদ্ধ হয়ে যাবে, কালারটাও ভালো আসবে, দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে আর মুচমুচে হবে অনেকটা। তো এভাবে আমি লাল লাল করে উল্টে পাল্টে চপগুলোকে ভেজে নিচ্ছি। এই যে দেখুন চপগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, কত সুন্দর একটা কালার চলে এসেছে। এতে ফুড কালারও আমি ব্যবহার করিনি, তবে আপনি চাইলে ফুড কালার দিতে পারেন, বাট আমি ভেজাল আর অ্যাড করছি না, ফুড কালারে অনেকটাই ভেজাল থাকে। তো দেখুন আমি খুব ভালো করে ভেজে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন। তো এভাবে আমি বাকিগুলো ভেজে তারপর আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাবো। সো ভিউয়ার্স, আপনারা দেখেই বুঝতে পারছেন আলু ও কাঁচা বেগুন ও কাঁচা আলুর এই চপটা কতটা মজার হবে। এটা অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার অবশ্যই করবেন না, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে বেল আইকনটি অবশ্যই অন করে দেবেন। তো আপনারা দেখেই বুঝতে পারছেন এই চপটা কতটা মুচমুচে আর ক্রিস্পি হয়েছে আর কতটা মজার হয়েছে। তো আমি আর কথা বাড়াচ্ছি না। আমার এই রেসিপিটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, বাই বাই।